শরীরের কোন অঙ্গ রাত হলে বড় হয়?
এটা আর কোন ধরনের প্রশ্ন ভাই? কি
এই আমার ওনার কথা ভালো লাগে না, চল আমরা এখান থেকে চলে যাই।
আচ্ছা আপু ঠিক আছে। কি ভাইয়া কিছু খুঁজতেছেন, মানে কি আমাকে মারবেন নাকি?
কি বাবা মুড অফ কেন?
অফ না, এই দেখো না কে জানে আমাকে মেসেজ করতেছে।
মেসেজ করবে না? যে সুন্দর করে সাজিয়ে আছো, এত সুন্দর করে সাজলে তো মেসেজ করবেই।
তোমারও না কথা,
কেন মিথ্যে কিছু বলছি? তোমার আজকে অনেক সুন্দর লাগতেছে, বিশ্বাস করো।
তাই বুঝি।
হ্যাঁ, আরে দেখতে হবে না বউটা কার। হ্যাঁ, আচ্ছা মেসেজে কি লিখতে দেখি?
দেখো কি লিখছে।
আপনাকে অনেক সুন্দর লাগে, আপনার কি বয়ফ্রেন্ড আছে? হ্যাঁ, আর কি লিখছে? আপনাকে আমি বিয়ে করতে চাই। ও মাই গড, আমার কি হবে?
না আমি কি করে বলবো বলো, কেউ যদি আমাকে মেসেজ করে সেটা কি আমার দোষ?
আচ্ছা ওয়েট ওয়েট ওয়েট, হুম কি লিখছে এখানে? আপনি যদি কিছু মনে না করেন সামনাসামনি দেখা করতে চাই। এই তুমি আজকে থেকে ফোন চালাইবা না।
আচ্ছা এখানে আমার দোষ কি বলো?
তোমার দোষ কি মানে? তোমার কি মেসেজ করতেছে এগুলো? হ্যাঁ তুমি দেখতে পারতেছো? আর এগুলো দেখা করতে। হ্যাঁ আরেকটা কি লিখছে? আপনাকে, আপনার বাসা কোথায়? দেখছো তাইলে এই ফোন আজকের পর থেকে তুমি চালাইবা না।
তুমি কিছু লেখা দাও।
আমি কি লিখবো? ও এক মিনিট ভাই, আপনি তো লুচ্চা কেন? পরের ব্যাটার দিকে, পরের বউর দিকে লুক দেন। হুম আচ্ছা, আর আরেকটা লিখতেছি, আপনার ঘরে কি মা বোন নাই? হ্যাঁ, আপনি পরের বোর দিকে নজর দিতেছেন। হুম ঠিক করছি।
ভালো কাজ করছো।
আর শোনো, যদি কেউ ফোন দেয় আমার কাছে ফোনটা ধরা দিবা, তাহলে মনে করবে যে এই কি, তাহলে কি মনে করবে যে ওর হাজব্যান্ড আছে, ঠিক আছে?
হুম,
আচ্ছা না,
শান্তি তো এবার।
হ্যাঁ এই তো একটু একটু, বেশি না, একটু একটু শান্তি।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি বরাবরের মতো আবারও চলে আসলাম আমার গুগলি ধাঁধার জন্য। তো দেখতে পাচ্ছি পার্কে আপা আর একটা ভাইয়া অনেক সুন্দর করে বসে বসে রোমান্টিক গল্প বলতেছে। আচ্ছা আসলে গল্পটা যে করতেছে আর আমি এর মধ্যে ঢুকে হয়তো আপনাদের গল্পটা নষ্ট করে দিলাম। আচ্ছা ভাইয়া একটা কথা বলবো?
হ্যাঁ বলতে পারেন।
আচ্ছা আপনি ওনার কে লাগেন?
পাগল মনে হয় লোকটা।
আচ্ছা ভাইয়া,
আপু কি যেন বললেন মনে হয়।
আপনাকে পাগল বলছি, দেখতেছেন দুজন বসে রয়েছে, হয়তো হাজবেন্ড ওয়াইফ হবো আর নাহলে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড হবো।
আচ্ছা এটাই বলার জন্য আমি আপনাকে বলছিলাম, আসলে আপনার দুজন কে?
আচ্ছা ভাই, আমরা দুজন কে এটা আপনি জানেন লাভটাকে বলেন তো ভাইয়া, কেন ডিস্টার্ব করতেছেন আমাদের?
আচ্ছা প্লিজ ভাইয়া, আমি আসছি, আমি গুগলি একটু ধাঁধা খেলার জন্য, আপনাদের সঙ্গে একটু খেলা খেলবো এই জন্য আসছিলাম। কি আপনারা খেলতে রাজি আছেন আমার সঙ্গে?
ঠিক আছে বলুন দেখি কি ধাঁধা আপনার।
আপুর মনটা খুব যেন চড়া চড়া মনে হচ্ছে। আপু আসলে কি মনটা খারাপ, ভাই কি আদর দিতে পারে নাই নাকি?
সেটা কি আমি আপনাকে বলবো?
আচ্ছা আমাকে বললে কোনো সমস্যা নেই তো, আমি আপনাদের মানে শোনার জন্য বলার জন্য আমি আপনার কাছে আসছি। তো মনটা অনেক খারাপ দেখতেছি তাই বলছিলাম।
আমার মনটা খারাপ না, আমি ঠিকই আছি।
আপনি ঠিক আছেন? তাহলে কি আমার সাথে খেলবেন আপনি?
আমি ওনার সাথে কি খেলবো?
এই ভাই আপনি কি রকম কথা বলতেছেন ভাইয়া? ও আপনার সাথে খেলবে মানে?
আমি কিন্তু ওনার কথার মানে বুঝতেছি না, কয়ে দিলাম।
ভাইয়া দেখেন রং কথা বলবেন না এখানে।
আচ্ছা ভাইয়া, আমি রং কথা বলি না, আমি বলছি আমার সাথে ভাবি। আচ্ছা ভাইয়া, আমি সেই খেলা খেলবো না, আমি জাস্ট ভাবির সাথে একটু অন্যরকম একটা খেলা খেলবো।
আচ্ছা ও অন্যরকম কি খেলা খেলবেন বলেন না আপনি কি?
এই আমার ওনার কথা ভালো লাগে না, চল আমরা এখান থেকে চলে যাই।
আচ্ছা আপু ঠিক আছে, ধন্যবাদ। আমি আপনাদের সাথে একটু গুগলি ধাঁধা খেলবো।
ও আচ্ছা এই কথা।
সেটা ঘুরায় ফিরে বলার কি দরকার, সুন্দর করে বললেই তো হয়।
আচ্ছা ঠিক আছে। কি ভাইয়া, আমি কি এখন খেলবো আপনার সঙ্গে?
হ্যাঁ হ্যাঁ খেলতে পারেন, সমস্যা নাই।
কি আপু খেলবো?
অবশ্যই। হুম,
আচ্ছা, আমার যদি প্রশ্নের উত্তরটা আপনারা ঠিক যদি দিতে পারেন, হ্যাঁ, তাহলে আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সুন্দর দুই হাজার টাকা গিফট করা হবে।
দুই হাজার টাকা?
কি বলো, দুই হাজার টাকা? আচ্ছা ওকে, আমি খেলবো।
হ্যাঁ হ্যাঁ আমি রাজি আছি।
কি?
হ্যাঁ অবশ্যই।
আর যদি আপনি না পারেন তাহলে কিন্তু আমাকে আবার তিন হাজার টাকা দিতে হবে আপনাদের।
না না এটা এটা আমি পারবো না, না না সরি ভাইয়া, আমি এটা দিতে পারবো না।
হ্যাঁ
কেন ভাইয়া?
না না
আসলে আপনারা আমার সাথে খেলবেন, আপনারা জিতে গেলে তো আমি তো আপনাকে দিব, আর আপনারা যদি ঠকে যান তাহলে আমাকে দিতে হবে না।
দেখেন ভাইয়া আপনাদের প্রয়োজন, আমাদের তো আর প্রয়োজন নাই।
না,
এখন আপনি যেতে পারেন তাহলে ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, তাহলে এক কাজ করে, যদি আপনারা না পারেন তাহলে ভাবি আমার সাথে একটু এখানে বসে বসে একটু সময় দিয়ে গল্প করবে, কথা বলবে। কোনো সমস্যা আছে আপনার?
কি বলে এগুলা?
দেখেন ভাই আপনি রং কথা বলতেছেন। এই চলো তো আমরা এখান থেকে যাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাইয়া, রং কথা না। আচ্ছা যাই হোক, তাহলে এখন আমরা বেশি কিছু না বলে আমরা এখন আমাদের কাজের দিকে রওনা দিই। তো দর্শক ভাই, আপনারাও কিন্তু আমাদের কাছে থাকবেন, আর আমি যে প্রশ্নটি করব সেই প্রশ্নটির উত্তরটা আপনারাও কিন্তু দেওয়ার চেষ্টা করবেন। দিতে পারলে কিন্তু অবশ্যই আপনাদের জন্য একটা রেল পুরস্কার আছে। আর পুরস্কারটা হলো কি বলবো না, আপনার নাম্বার দেন আমাকে, আমি আপনাদের বিকাশে দিয়ে দেবো। আচ্ছা আপু, তাহলে আমি এখন আমার আসল পর্বে চলে গেলাম। কি ভাইয়া?
ওকে
আচ্ছা, শরীরের কোন অঙ্গ রাত হলে বড় হয়?
এটা আবার কেমন কথাবার্তা, আমার কিন্তু এটা ভাল লাগে না।
সম্পূর্ণ পজিটিভ, নেগেটিভ ভেবে নেবেন না, কারণ যা বলছি সম্পূর্ণ পজিটিভ। কি ভাইয়া কিছু খুঁজতেছেন? মানে কি আমাকে মারবেন নাকি?
এক মিনিট, মোবাইল কই আমার?
এই কি খুঁজতেছো তুমি?
আর আমার ফোনটা।
আরে তোমার ফোনটা তো আমি বাড়িতে রাইখে আসছি।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ ভাইয়া বলেন এখন।
ও আমি ঠিক মনে করছি ভাইয়া, মনে হয় আমাকে মারার জন্য লাঠি মাটি খুঁজতেছেন। আচ্ছা যাই হোক, এখন কি আমরা সে মূল পর্বে চলে যাব না?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ বলেন।
শরীরের কোন অঙ্গ রাত হলে বড় হয়?
এটা আর কোন ধরনের প্রশ্ন ভাই?
ভাইয়া সম্পূর্ণ পজিটিভ, নেগেটিভ ভেবে নেবেন না। আর দর্শক ভাই আপনাদেরকে কিন্তু বলে দিচ্ছি, সম্পূর্ণ কিন্তু পজিটিভ, নেগেটিভ ভেবে নেবেন না। শরীরের কোন অঙ্গ রাত হলে বড় হয়, এটা আপনাদেরকে কিন্তু বলা থাকলো।
এটা কেমন কথা,
আমি তো বুঝতে পারতেছি না এটা।
আমি বুঝতেছি না।
সময় থাকবে মাত্র দশ সেকেন্ড, তার মধ্যে পাঁচ সেকেন্ড কিন্তু চলে গেছে অলরেডি। আপু পুরস্কারটা কিন্তু নেওয়া লাগবে আপনাদের।
শরীরের কোন শরীরের কোন
বলো না কোন অঙ্গ? আমি এগুলো আমার মাথা ঢুকে না, কি বলে না বলে, এইসব কথা উনি কেন বলে?
আচ্ছা ভাইয়া দাঁড়ান দাঁড়ান এক মিনিট এক মিনিট, আমার মনে পড়ছে। আচ্ছা ভাইয়া, শরীরে রাতে ঘুমোলে শরীরের কোন অঙ্গটা বড় হয়?
আমার মনে হয় কি নোক।
না না নখ না ভাইয়া, চোখ।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি চোখ বলছেন না? দর্শক ভাই আপনারা কিন্তু কমেন্টে জানাই দিবেন সে কি বলছে আর চোখটা কিভাবে হলো ভাইয়া।
না দেখেন, রাতে আমরা যখন ঘুমিয়ে পড়ি তখন তো আমরা চোখটাই বড় হওয়ার কথা মনে হয়,
আরে না, এটা আমি একটা ইসের মধ্যে পড়ছিলাম তোমার বইয়ের মধ্যে, এই তোমার ঘুমালে, যেমন আমরা ঘুমাইলে কিন্তু আমাদের চোখের যে মনিটা কিন্তু তখন বড় ই হয়ে যায়, এই ছোট হয়ে যায়, আর সাদা অংশটা না বড় হয়ে যায়।
বড় হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই, এটাই এটাই আমিও একমত।
হ্যাঁ, আমি এটা পড়ছিলাম, এটা কি ঠিক ভাইয়া?
আচ্ছা ঠিক আছে, আমি আপনাদের প্রশ্নের উত্তরটা সঠিকভাবে নিতে পারতেছি না, তবে দেখি আমাদের বোর্ড কি বলে। যদি সঠিক হয় তাহলে তো আপনারা খুব খুশি, তাই না?
হ্যাঁ অবশ্যই
আর যদি
আরে এটা হবেও না মনে হয়, আমার মনে হচ্ছে।
এটাই হবে,
আমাদের বোর্ড বলছে আপনার যে চোখের মনি এটা একদম কারেক্ট।
এটাই হবে। হ্যাঁ ভাইয়া, তাহলে তো আমরা দুই হাজার টাকা পাইছি তাই না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
হ্যাঁ
তো খুব খুশি লাগতেছে বুঝে না?
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, টাকাটা এখন দেন, আমি ওই টাকা দিয়ে আমরা দুজন মার্কেটিং করে রাখছি।
অবশ্যই।
ও মার্কেট করবেন? আচ্ছা ঠিক আছে ভাইয়া, তো আমি এখন আপনাদের নগদ কোনো ক্যাশ দিতে পারতেছি না, তবে আপনাদের আপনি বিকাশ নাম্বারটা দিবেন, আমাদের কোম্পানি নগদ আপনাদের বিকাশ দিয়ে দিবে।
ইয়েস।
তো এর মধ্যে আরও একটা কথা, যদি দর্শক ভাই আমাদের এই গুগলি ধাঁধাতে যদি আপনার পছন্দ লেগে থাকে বা যদি ভালো হয়ে থাকে তাহলে আমাদের চ্যানেলের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।
আচ্ছা আচ্ছা।
আর পুরস্কার নেওয়ার জন্য অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। প্রশ্নের উত্তরটা কিন্তু আপনাদের জন্য রয়ে গেল। তো এখনকার মতো আমি আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফিজ।